Happy journey with Uttam চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। এই চ্যানেলে আমরা দেখছি মুর্শিদাবাদ সিরিজ। মুর্শিদাবাদ সিরিজের আজকে আমরা যে জায়গায় এসেছি এটা হলো শ্রী শ্রী জগৎবন্ধু ধাম, অর্থাৎ মুর্শিদাবাদের dahapara dham. চলুন আমরা ভেতরে যাই, দর্শন করব, ভেতরে ঘুরে দেখব পুরো মন্দির চত্বর।
মুর্শিদাবাদ জেলার নসিপুর রাজবাড়ি, হাজারদুয়ারি, জগৎ শেঠের বাড়ি, কিরীটেশ্বরী মন্দির, কাঠগোলার বাগানবাড়ি, কাশিমবাজার রাজবাড়ি, মতিঝিল পার্ক এবং কাটরা মসজিদ আমরা এই চ্যানেলে ঘুরে দেখেছি। সেই ভিডিওগুলি যদি কেউ দেখে না থাকেন তাহলে সেই ভিডিওগুলির লিঙ্ক দেওয়া রইল আমার এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে। আজকে আমরা ঘুরে দেখব মুর্শিদাবাদের সবথেকে বড় বৈষ্ণব মন্দির, যেটি মুর্শিদাবাদের ডাহাপাড়ায় অবস্থিত।
জুতে জুতো খুলে প্রবেশ করুন। আমরা এখানে জুতো খুলব।
মুর্শিদাবাদ জেলার আজিমগঞ্জ স্টেশন থেকে মাত্র পাঁচ কিলোমিটার দূরে অবস্থিত ডাহাপাড়ার জগৎবন্ধু মন্দিরটি।
জয় জগৎবন্ধু। উপরে রয়েছে বিশাল একটা ঢোল। এই দেখুন, বিশাল আকার নাট মন্দির যুক্ত এই জগৎবন্ধু ধাম মন্দির সত্যিই অপূর্ব।
জগৎবন্ধু সুন্দর ছিলেন একজন বৈষ্ণব ধর্মগুরু। আঠেরোশো একাত্তর সালে আঠাশে এপ্রিল মুর্শিদাবাদের এই ডাহাপাড়ায় পিতার কর্মস্থলে ওনার জন্ম হয়। মাতা বামাসুন্দরী এবং পিতা দীনানাথ ন্যায়রত্ন। তাদের পৈতৃক নিবাস ছিল বাংলাদেশের ফরিদপুর জেলার গোবিন্দপুর গ্রামে।
বাবা দীনানাথ ন্যায়রত্ন বিবাহ পূর্বে তাদের কুলদেবতা রাধা গোবিন্দকে নিয়ে মুর্শিদাবাদের গঙ্গার তীরে এই ডাহাপাড়াতেই প্রথম আশ্রম স্থাপন করেন। এরপর তিনি আবার বাংলাদেশে ফিরে যান এবং পরবর্তী দিনে তিনি তার সহধর্মীকে নিয়ে আবার ডাহাপাড়ার এই আশ্রমে ফিরে আসেন। জগৎবন্ধু সুন্দরের যখন বয়স চোদ্দ মাস তখন তার মাতার মৃত্যু হয়। এরপর তার পিতা তাকে আবার মুর্শিদাবাদ থেকে বাংলাদেশের ফরিদপুর জেলার ব্রাহ্মণ কান্না গ্রামে নিয়ে গিয়ে বসবাস শুরু করেন। এই গ্রামের কিছুটা দূরেই গোয়ালচা মোটে শ্রীধাম অঙ্গন অবস্থিত। আধ্যাত্মিক জীবনের শেষ দিকে শ্রী জগৎবন্ধু সুন্দর এই শ্রীধাম অঙ্গনে একটি নির্জন ঘরে ষোলো বছর চার মাস ধ্যানমগ্ন ছিলেন। আলো বাতাসহীন অন্ধকার ঘরে তার এই তপস্যার কথা দেশ বিদেশে ছড়িয়ে পড়ে। মাত্র পঞ্চাশ বছর বয়সে বাংলার তেরোশো আঠাশ সালে তিনি দেহ ত্যাগ করেন।
এদিকে রয়েছে বিশাল একটা পুকুর।
চারিদিকে বারান্দাযুক্ত এই অপূর্ব সুন্দর ঘরটি হল এই মন্দির প্রাঙ্গণের অফিস ঘর।
এই গাছটা আমরা দেখলাম কাশিমবাজার রাজবাড়িতে। কাশিমবাজার রাজবাড়িতে এই গাছটি আছে। এই দেখো, মন্দিরের চূড়াতেও আছে একটা জয় জগৎবন্ধু ঢোল। এই দেখুন, জলের মধ্যে রয়েছে প্রচুর মাছ, প্রচুর। দেখা যাচ্ছে নাকি জানি না, আমি একটু জুম করি। এই দেখুন, এগুলো সব মাছ ঘাটের মধ্যে এরা ঘোরাফেরা করছে। আমি কাছে গেলেই হয়তো এরা দূরে চলে যাবে।
ডাহাপাড়ার এই জগৎবন্ধু মন্দিরে এই বিশালাকার পুকুরে প্রতি বছর অসংখ্য মাছ চাষ করা হয়। কিন্তু মজার একটি ব্যাপার হলো যে এই মাছ খাওয়ার জন্য চাষ করা হয় না। মাছগুলি বড় হয়ে গেলে তাদেরকে ধরে নিয়ে গিয়ে গঙ্গা নদীতে ছেড়ে দেওয়া হয়। জগৎবন্ধু সুন্দরের মৃত্যুর পর তার এক ভক্ত এবং লীলাসঙ্গী শ্রীপাদ মহেন্দ্রজি মহানাম সংকীর্তন দিকে দিকে ছড়িয়ে দিতে থাকেন। পরবর্তী সময়ে কুঞ্জদাস তার কিছু বন্ধুকে নিয়ে জগৎবন্ধু সুন্দরের জন্মভিটায় তার জন্ম উৎসব শুরু করেন।
সেই থেকেই আঠাশে এপ্রিল দিনটি থেকে পরবর্তী সাত দিন ধরে প্রতি বছর জন্ম উৎসব খুব বড় করে পালন করা হয়। গোটা মন্দির প্রাঙ্গণ জুড়ে বসে বিশালাকার মেলা এবং দেশ বিদেশ থেকে প্রচুর ভক্তের সমাগম হয় এই মুর্শিদাবাদের ডাহাপাড়া মন্দিরে। হাজার হাজার মানুষ অন্নভোগ গ্রহণ করে থাকে জগৎবন্ধুর এই জন্ম উৎসবে।
প্রচুর গাছ রয়েছে। এটা হচ্ছে স্থলপদ্ম, এটা হচ্ছে জলপদ্ম, এই গাছটা হচ্ছে জুঁই গাছ। এই দেখুন
আমরা সামনে যে মন্দিরটি দর্শন করছি এটি হলো কুঞ্জ দাসজির ভজন মন্দির। আজ থেকে একশো দুই বছর আগে উনিশশো একুশ সালের সতেরোই সেপ্টেম্বর আমাদের সবারই আরাধ্য শ্রী জগৎবন্ধু সুন্দর ইহলোক ত্যাগ করে পরলোক গমন করেন।
রয়েছে এখানে খুব বড় একটা বাগান। এই দেখুন
আমরা সামনে যে ছোট ছোট চালা ঘরগুলি দেখছি এগুলি হলো শ্রী জগৎবন্ধু সুন্দরের সহসাথী এবং ভক্তদের সমাধিস্থল।
রয়েছে তুলসী পাতা, দেখুন কত তুলসী পাতা।
বন্ধুরা, আপনাদের যদি মুর্শিদাবাদ ভ্রমণ করার পরিকল্পনা থেকে থাকে তাহলে মুর্শিদাবাদের এই dahapara jagatbandhu dham mandir দর্শন করতে ভুলবেন না। লাল টুকটুকে গোলাপ ভরা বিকেল সাথে নিয়ে শেষ করছি আজকের ভিডিও। আবারও দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে নতুন কোনো জায়গায়। ততক্ষণের জন্য ভালো থাকুন, হ্যাপি থাকুন, সুস্থ থাকুন আর দেখতে থাকুন Happy Journey With Uttam চ্যানেলের ভিডিওগুলি।